সম্পর্ক বা বিশ্বাস গড়তে যতটা না সময় লাগে, ভাঙতে কিন্তু অতটাও সময় লাগে না, খুব সহজে মুহূর্তে ভেঙে যায়। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটি শুরু করেছি সকালের রান্না থেকে, সকালের নাস্তা তৈরি করা থেকে। আর আমার গুড্ডু মনের জন্য একটা মাছ ভেজে নিয়েছি ভিডিও শুরুতেই। আর ও তো বসে আছে, ওকে বলেছিলাম একটু বসো, আমি তোমাকে মাছ ভেজে ভাত দিব, তো ও কিন্তু বসেছিল, আপনারা দেখিয়ে নিয়েছেন। আজকে সকালে আর দুপুরের রান্নাটা একসাথেই করে নিয়েছি। আমি একটি মজার আচার রেসিপি তৈরি করব, সেজন্য আজকে আমার রান্নাগুলো খুবই সিম্পল। এখানে আমি বরবটি ভাজি বসাবো, এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে বরবটি আর আলুর মিশ্রণটা দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব, ভাজিটা হয়ে যাবে। পাশের চুলায় আমি ডাল আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। তো সপ্তাহের মাঝখানে দেখা যায় আমি ভাজি, ভর্তা, ডাল এভাবে করে থাকি। আসলে মাছ মাংস তো আর প্রতিদিন ভালো লাগে না, তো রুচির একটা পরিবর্তন নিয়ে আসে এভাবে খেলে। আমার বাচ্চারাও হালকা পাতলা খেয়ে অভ্যস্ত আছে, ওরাও কিছু মনে করে না। আর এই তো আমি আমার বেবিটাকে খাবার দিয়ে দিয়েছি। আর এই যে দুধের বাটিটা পড়ে আছে, সকালে যে দুধ খেতে দিয়েছিলাম, এরপর হচ্ছে ভাত দিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে আমি এখানে আলুর জন্য পানি দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করবো আর কি, আলু ভর্তা করে নিব। এটা হচ্ছে আমাদের আজকের দুপুরের আর সকালের সিম্পল খাবার। আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরায় আচার তৈরির জন্য আচারের মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি যেহেতু রেসিপি শেয়ার করি না আর কি, সেজন্য আর ডিটেলসে দেখাচ্ছি না। তো এখানে আচারের জন্য আমি সরিষা বাটা, রসুন কুচি আর হচ্ছে পাঁচফোড়ন আস্ত দিয়ে দিয়েছিলাম।
তার সাথে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কিছুটা মরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম স্বাদ মতো আর কি। তারপর হচ্ছে আমড়াগুলো দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আমি আমড়া আচার তৈরি করছি আর কি। তো এই আচারটা আরও তৈরি করেছিলাম আরও একদিন, আর সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে যেহেতু সুযোগ আর সময় পেয়েছি, আর আমড়াগুলো ফ্রিজে কাটা ছিল, কয়েকদিন ধরে কেটে রেখেছি, তাই ভাবলাম আজকে আমরা আচারটা তৈরি করি আর আপনাদের সাথেও শেয়ার করি। আমড়ার আচারটা খেতে অনেক বেশি টেস্ট, আর আমরা সবাই এই আচারটা খেতে অনেক পছন্দ করি। আমড়াটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর যখন প্রায় সিদ্ধ হয়ে আসছে তখন চিনি দিয়েছিলাম এখানে 2 কাপের মতো, 2 কাপ পুরাটা দিইনি, 2 কাপের মতো আর কি, একটু কম দিয়েছি। চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে লো আঁচে রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত চিনি পানি গলে একদম শুকিয়ে না আসবে। একদম শেষ পর্যায়ে এসে পাঁচফোড়নের কিছু গুঁড়া অ্যাড করব আর কি। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ আপুরা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখবেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড দিব আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর এই কাজটি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আমি কিছু সবজি কাটিয়ে নিয়েছি কাজের ভাবিকে দিয়ে। এগুলো আজকে রান্না করব না, আগামীকাল রান্না করব ইনশাল্লাহ। এখন এগুলো ফ্রিজে বক্সে ভরে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আচারের মধ্যে চিনি দেওয়ার পর যে পানিটা বের হয়েছিল ওইটা কিন্তু টেনে এসেছে, আচারটাও প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আচারের মধ্যে আর কি পাঁচফোড়নের গুঁড়ো মশলাটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিব। আমার আচারটা অলরেডি হয়ে গিয়েছে, আর আচারটা খেতে অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা যারা দেখছেন এখনও আছেন, আশা করি ফুল ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না বা ভিডিও অন করে চলে যাবেন না। আমি যাদেরকে সাবস্ক্রাইব করেছি সবার ভিডিও দেখছি এবং আমি সবসময় ফুল ভিডিওটাই দেখে থাকি। আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।